বৈশ্বিক নিরাপত্তা এবং যুদ্ধ ব্যবস্থায় বর্তমানে ড্রোন হয়ে উঠেছে এক অপূরণীয় শক্তি, যার এটায় ঘাটতি আছে সেটি পূরণ করা সম্ভব নয়। আর ড্রোন শিল্পে কয়েকটি দেশের মধ্যে ইরান হচ্ছে অন্যতম। ড্রোন শিল্প নির্মাণের ক্ষেত্রে অনেক স্থায়ী সদস্যকে সে ছাড়িয়ে গেছে, আর এই শক্তি দিয়ে পুরো রাশিয়াকে সে জিতিয়ে দিচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। বন্ধুরা, রাশিয়া বর্তমানে শুধু ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে ব্যাপারটি এমন নয়, সম্পূর্ণ ন্যাটো, আমেরিকা এবং তার অ্যালায়েন্সের বিরুদ্ধে যুদ্ধ করে মূলত আত্মঘাতী ড্রোন ব্যবহার করে ইউক্রেন এবং ন্যাটোর বাহিনীকে ধসিয়ে দিচ্ছে। অনেকে দাবি করেন থাকে, বিশেষ করে রাশিয়ান গোয়েন্দারা দাবি করে থাকে এখানে ন্যাটোর সৈন্যরাও সরাসরি যুদ্ধে লিপ্ত রয়েছে। তবে রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে ন্যাটোর যে সকল সৈন্যরা এখানে যুদ্ধে লিপ্ত রয়েছে তার অধিকাংশকেই তারা হত্যা করেছে এবং তারা টার্গেটে রূপান্তরিত করে সেগুলোকে উড়িয়ে দিচ্ছে। মূলত ন্যাটোর সৈন্যদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা থেকে শুরু করে মিসাইল হামলার মাধ্যমে রাশিয়া তার সর্বোচ্চ সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে। আর এক্ষেত্রে মিসাইলের সাথে সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আকাশকে পেনিট্রেট করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ভূমিকা পালন করেছে ইরানের তৈরি শাহেদ 136 আত্মঘাতী ড্রোনগুলো। এগুলোর ক্যারিসম্যাটিক অর্জনের মাধ্যমে পুরোপুরি একটি দেশকে যুদ্ধে জিতিয়ে দেওয়া মারাত্মক একটি ব্যাপার। সুতরাং ইরান এমনভাবে ভূমিকা পালন করেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পেছন থেকে, রাশিয়া সেই ঋণ পরিশোধ করার জন্য ইরানের কাছে তাদের স্টেট অফ the art বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান, সাবমেরিন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ট্যাঙ্ক এবং অন্যান্য অ্যামিউনিশন বিক্রি করার জন্য দরাজ প্রস্তাব দিয়ে রেখেছে। অর্থাৎ ইচ্ছা করলে ইরান যা খুশি তাই রাশিয়ার কাছ থেকে ক্রয় করতে পারে। সুতরাং সামরিক সক্ষমতার ভিত্তিতে ইরানের এখন তরতর করে এগিয়ে যায় সময়ের ব্যাপার মাত্র। এখন 5 থেকে 10 বছর একটি সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে রাশিয়ার সাথে কোঅপারেশনের মাধ্যমে এমন ধরনের সমরাস্ত্র তাদের তৈরি করা উচিত যেগুলোর ঘাটতি রয়েছে তাদের। প্রথমেই তাদের দুর্বলতার দিকে নজর দিয়ে ঘাটতির অবস্থানগুলোতে উন্নতিকরণের মাধ্যমে অত্যন্ত কম্প্যাক্ট একটি নিরাপত্তা ব্যবস্থা যদি ইরানের সেনাবাহিনী তৈরি করতে পারে, ভবিষ্যতে আমেরিকা এবং ইসরায়েলের যৌথ যে কোনো হামলাকে শুধুমাত্র মোকাবেলা নয়, পাল্টা হামলার মাধ্যমে হিন্দুবাদী দেশটিকে একেবারে তছনছ করে দেওয়ার সক্ষমতা তারা অর্জন করতে পারবে। এটি শুধু সময়ের ব্যাপার মাত্র। তবে এই অবস্থায় তাদেরকে আপাতত অল আউট যুদ্ধে যাওয়া কখনোই ঠিক হবে না। বন্ধুরা, ইরানের কাছে বর্তমানে ইনরিচড ইউরেনিয়াম 60%-এর উপরে রয়েছে। অনেকে বলছেন অনেক দিন ধরে শুধুমাত্র শুনছি ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে, কিন্তু এখনও পর্যন্ত করেনি। বন্ধুরা, একটা ব্যাপার আপনাদের বলে রাখতে চাই, পারমাণবিক অস্ত্র এত সহজ না আপনি চাইলেন আর গিলে ফেললেন বা হাতে এসে ধরা দিল। আপনার একটি পারমাণবিক স্তর অর্জনের জন্য দশকের পর দশক প্রয়োজন হয়। অনেক দেশের পারমাণবিক অস্ত্র সক্ষমতা অর্জনের জন্য কয়েক দশক লেগে গেছে। এখন ইরান যে সময় থেকে পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতার গবেষণা শুরু করেছে, সেই হিসেবে তাদের এতদিন পর্যন্ত পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলার কথা, কিন্তু অনেক কৌশলগত ব্যাপারগুলো মাথায় নিয়ে তাদের আগাতে হচ্ছে। যদি পূর্বেই তারা পাগলামি করতো তাহলে ইরাক এবং সিরিয়ার মতো তাদের পারমাণবিক স্থাপনাগুলো আগেই ধ্বংস করে দিত ইসরায়েল। আপনারা হয়তো মনে করে থাকবেন 80-র দশকে বন্ধুরা ইরাক প্রায় পারমাণবিক একটি প্লান্ট নির্মাণের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, একটি বিমান অভিযানের মাধ্যমে ইসরায়েল সেটি ধ্বংস করে দেয়। সিরিয়ায়ও একই অবস্থা হয়েছিল। বন্ধুরা, সিরিয়ায়ও পারমাণবিক প্লান্ট নির্মাণ করেছিল ইরান। ইরানের সহায়তায় সিরিয়া এটি আস্তে আস্তে ক্রমাগতভাবে করছিল। একটি গোপন অপারেশনের মাধ্যমে ইসরায়েল সেটিও ধ্বংস করে দেয়। কিন্তু ইরান এখন এমন পর্যায়ে চলে এসেছে, সেটিকে আর ধ্বংস করা তো দূরের কথা, ইরানের কিছুর কাছেই আসতে পারবে না। অর্থাৎ ইরানের কিছুই তারা আর ছিঁড়তে পারবে না। ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে কিনা এখন শুধু ইরানের সিদ্ধান্ত মাত্র। তবে এক্ষেত্রেও তাদের অনেক কিছু মাথায় রাখতে হচ্ছে। বিশ্বের আন্তর্জাতিক পরিস্থিতি থেকে শুরু করে বর্তমান যে কোনো হুমকি মাথায় নিয়ে তারা এই ব্যাপারগুলো এমনভাবে করছে যেন আমেরিকা এবং ইসরায়েল কোনোভাবেই তাদের এর সামনে বাধা হতে না পারে। কিন্তু মৌনভাবে এবং সাবোটাজমূলক হামলার মাধ্যমে ইসরায়েল বহু বছর থেকে ইরানের অভ্যন্তরে এমন ধরনের আত্মঘাতী হামলা পরিচালনা করে, যার মাধ্যমে এই পরমাণু প্রযুক্তির সাথে জড়িত অনেক বিজ্ঞানী মারা গেছে। এগুলো গুপ্ত হত্যার মাধ্যমে নিয়মিতভাবে বাধাদানের চেষ্টা করেছে ইসরায়েল, কিন্তু তারা কখনোই সেটি স্বীকার করেনি। কিন্তু স্বীকার অস্বীকার না করলেও এটি বুঝতে বাকি থাকে না, ইরানের পারমাণবিক প্রজেক্টকে বাধাদানের জন্য ইসরায়েল এবং আমেরিকা শুরু থেকে, বিশেষ করে আপনার ইসলামিক রেভলিউশনের পর থেকে সর্বোচ্চ মাত্রায় তার শক্তি প্রয়োগ করে আসছে। আর সেই সর্বোচ্চ মাত্রায় শক্তিকে মোকাবেলা করে এই পর্যন্ত চলে এসেছে ইরান। এখন দেখা যাক, হয়তো 5 থেকে 10 বছরের মধ্যেই এর সামগ্রিক অবস্থাগত পরিবর্তন ঘটবে। আর যখনই এর সামগ্রিক অবস্থাগত পরিবর্তন ঘটবে, এবং ইরান ইতিমধ্যে বলে দিয়েছে ইসরায়েল যদি তার পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে তাহলে ভূকৌশলগতভাবে এবং মারাত্মক কৌশলগত ভুল করবে এই দখলদার রাষ্ট্রটি। তখন ইরান তার পারমাণবিক নীতিতে পরিবর্তন আনবে। বন্ধুরা, পারমাণবিক নীতিতে পরিবর্তন আনার যে ব্যাপারটি ইরানের তরফ থেকে বা সর্বোচ্চ পর্যায়ের তরফ থেকে বলা হয়েছে সে সম্পর্কে এখনও পর্যন্ত সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করা হয়নি। কিন্তু আমাদের দেশের যে সকল ইলেকট্রনিক মিডিয়া এবং অন্যগুলো রয়েছে তারা ইতিমধ্যে পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে বলে ইরান ঘোষণা দিয়েছে, এমন কোনো তথ্য প্রকাশ করা হয়েছে, কিন্তু আমার কাছে সেটি তেমন মনে হয়নি। চরম বাস্তবতা হলো, পারমাণবিক নীতিতে পরিবর্তন বলতে কী বোঝাতে চেয়েছে? ইরান সম্ভবত পারমাণবিক হামলা চালাবে এটি বলতে চায়নি। ইরান বলতে চেয়েছে ইরান যে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু কার্যক্রম চালাতো এতদিন পর্যন্ত, সেই শান্তিপূর্ণ ব্যাপারটি এখন আর থাকবে না। ইরান তার 60%-এর অধিক সমৃদ্ধ ইউরেনিয়ামগুলোকে এক ঠেলায় 90%-এর অধিক সমৃদ্ধ করার চেষ্টা চালাবে এবং তারা ইচ্ছা করলে একটি পরমাণু ডিভাইস তৈরি করতে পারে এবং সেগুলোকে ক্ষেপণাস্ত্রের মাসায় বসিয়ে দূরপাল্লার অবস্থানে ছুড়ে মারার জন্য যে সকল সক্ষমতার প্রয়োজন হয় তাতে 1 বছর, 1.5 বছর থেকে 2 বছরের মতো প্রয়োজন হবে ইরানের। অর্থাৎ ইরান একটি প্রজেক্টে হাত দেওয়ার পর কয়েক মাসের মধ্যেই তারা পরমাণু বোমা নির্মাণ করতে পারবে, আর সেগুলোকে ক্ষেপণাস্ত্রের মাসায় বসিয়ে সুনির্দিষ্ট অবস্থানে ছুড়ে দেওয়ার জন্য আরও 1 থেকে 1.5 বছর বা 2 বছরের প্রয়োজন হবে। সুতরাং এই সময়টি কারোর সাথে যুদ্ধ বাঁধাতে চায় না ইরান, কিন্তু তার সক্ষমতাকে সে থামিয়ে রাখতে চায় না। মধ্যপ্রাচ্যের যে সকল একটি বর্তমান উত্তপ্ত উনুনের মতো পরিস্থিতি, এটার জন্য টোটালি দায়ী দখলদার রাষ্ট্রটি এবং তার প্রভু। তারা এখানে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির মাধ্যমে দখলদার রাষ্ট্রটির নিরাপত্তা নিশ্চিত করতে চায় এবং অন্য যে সকল ইসলামিক কান্ট্রিগুলো রয়েছে তাদের নিরাপত্তা এমন একটা পজিশনে রাখতে চায় যেন তারা এখান থেকে বের হয়ে যেতে না পারে। অর্থাৎ এখানে একটি অস্থিতিশীল পরিবেশ বিরাজ করলে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী তেল বিক্রয়কারী দেশগুলো আমেরিকার উপরে যে নির্ভরশীল হয়ে আছে, তাদের সেই নির্ভরশীলতা থেকে তারা কখনো বের হয়ে আসতে পারবে না। অর্থাৎ তারা এমন একটি আবহ সৃষ্টি করে রাখবে যে কোনো সময় একটি যুদ্ধ বেঁধে যেতে পারে। আর এই ধরনের একটি আবহ সৃষ্টি করে রাখতে পারলে আমেরিকার লাভ হচ্ছে, তারা সব সময়ের জন্য এদেরকে হাতে রাখতে পারবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই প্রভাবশালী দেশগুলো নিজেদের সার্বভৌম নিরাপত্তা হারানোর ভয়ে আমেরিকার হাত ছাড়বে না। যেমন মধ্যপ্রাচ্যে নয়, ইউরোপে আমেরিকা এই খেলাটি খেলেছে। সমগ্র ইউরোপে একটি যুদ্ধের ভীতি ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে রাশিয়ার ভীতি। আর রাশিয়ার ভীতি সমগ্র ইউরোপ জুড়ে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে যে ব্যাপারটি আমেরিকা করতে পারছে, সামনে 50 বছর থেকে 100 বছরে তাদের নতুন করে অস্ত্র বিক্রি করার জন্য আর কোনো ক্যানভাসারই করতে হবে না। এই ক্যানভাস ছাড়াই তারা এমন এক জিনিস এখানে তুলে দিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে, এখন অটোমেটিক্যালি আমেরিকা থেকে ইউরোপে অস্ত্র যাবে, অর্থাৎ আমেরিকা অস্ত্র বিক্রি করবে আর ইউরোপ বাধ্য হয়ে অস্ত্র কিনবে। যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধটি না থাকতো বা না হতো, তাহলে ইউরোপ বাধ্য হয়ে কখনোই রাশিয়ার ভয়ে অস্ত্র কিনতো না। ইতিমধ্যে ইউরোপের অধিকাংশ দেশ রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করে দিয়েছে। বন্ধুরা, এর মাধ্যমে তারা কি করছে? রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় বন্ধ করা মানেই হচ্ছে আমেরিকার কাছ থেকে তারা তেল ক্রয় প্রচুর পরিমাণে বাড়িয়েছে। আর আমেরিকার কাছ থেকে তেল ক্রয় প্রচুর পরিমাণে বাড়িয়েছে কি কারণে? সেটি হচ্ছে রাশিয়ার কাছ থেকে তারা যে পরিমাণ বা যে দামে তেল ক্রয় করতো তার চেয়ে প্রায় 4 গুণ বেশি দামে আমেরিকার কাছ থেকে এখন ইউরোপীয় ইউনিয়ন তেল ক্রয় করছে। অর্থাৎ এখানেও আমেরিকার ব্যবসা। সুতরাং সামগ্রিক ব্যাপারগুলো সম্পর্কে যদি আপনাদের আমি জানাতে চাই, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাদের দেখতে হবে। তাহলে আপনার এই রিসার্চমূলক ভিডিওর মাধ্যমে আপনার মধ্যপ্রাচ্য সহ বিশ্ব রাজনীতির রূঢ় বিষয়গুলো জানতে পারবেন, যেগুলো অন্যরা আপনাদের এভাবে দিবে না। বন্ধুরা, তাই ব্যাপারগুলো জানতে চাইলে আমার দেশ এবং বিদেশে অবস্থানরত যে সকল বন্ধুরা নিয়মিত আমাদেরকে দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।